আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন? কথা বলেন, রাগ করছেন নাকি? যে এই রাত সাড়ে দশটার সময় কোথা থেকে একটা ধরে নিয়ে চলে এসছে রে বাবা, এরকম ব্যাপার নাকি? বলে আজকাল তো আবার সব হুজুর পছন্দ হতে যাবে, হুজুর পছন্দ হতে চায়। হুজুর মানে তো শরীর স্বাস্থ্য হবে, মাথায় দুহাত একটা পাগড়ি থাকবে, তিন চারটে বডিগার্ড থাকবে, তবে তো হুজুর। এই কোথা থেকে ধরে নিয়ে এসছে, এরকম ব্যাপার নাকি? কারণ আপনাকে আমি ছোট্ট করে বলি, ইয়াজিদ মুসলমান ছিল, হুসাইনও মুসলমান ছিল, তাই তো নাকি? ইয়াজিদ মুসলমান ছিল, হুসাইনও মুসলমান ছিল। ইয়াজিদ বেঁচে গিয়েও হেরে গেছে, হুসাইন শহীদ হয়েও জিতে গেছে। একবার জোরে বল, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? বসার জায়গা নাই। যদি অসুবিধা হয় স্টেজে চলে আসতে পারেন, ফাঁকা আছে। আপনি মাইক ঠিক করেন না, মাইক ঠিক করেন, আওয়াজ দেন, বক্সে আওয়াজ করুন। أعوذ بالله من الشيطان الرجيم। স্টেজে চলে আসেন, চলে আসেন, বাইরে যারা দাঁড়িয়ে চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। نحمده ونصلي على رسوله الكريم.
أما بعد فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. قال الله تعالى في كلامه المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
ভালো করে বোঝেন, আমি গজল বলতে উঠি, আমি কথা বলবো না। আমি শোনেন আমার কথা শোনেন, এই যে মাইকটা আমি প্রত্যেক দিনে তিনবার দিনে তিনবার আমি কথা বলার নিয়মটা বলছি, তো আপনি আওয়াজ দেন, এমন আওয়াজ দেবেন যেন গেমতে নয়, কোনটা নয় দেন, হালকা বিভাগ দিয়ে আওয়াজটা বেশ আছে, একটু বিয়ে করেন, হালকা বিভাগ দিয়ে আওয়াজ ভাব, আমার কথা বলতে অসুবিধা হবে।
দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
একটু বক্সে আওয়াজ দেন। গরম পানি আনি। सदा है महासर में लब्बाई के लब्बाई, जहां उम्मतों ने पुकारा मोहम्मद।
हमें हमारा मोहम्मद अल्लाहुम्मा सबा को बता दे किधर है मदीना, मैं उधर को जाऊं जिधर है मदीना। तरबता है दिल मचलते हुए हाँ वही तो बता दे किधर है मदीना। अल्लाहुम्मा सल्ली अला।
কুলারে হাওয়া হয় না, এটা বাড়ানো, এটা সোজা করা।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। প্যারে হাজিরান মজলিস, উপস্থিত সামনে বসে থাকা মুরব্বি মুরব্বি বাপজান চাজান করে না, ফাঁকে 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 বসে থাকা আমার যুবক জোয়ান ভাই জানে না, পর্দার অন্তরালে অবস্থিতা ধার্মিকা পর্দা নিসিনা আমার আম্মা জান বলে আজকের মাহফিলে ওলামায়ে হযরতগণ, এলাকার ইমাম সাহেব, আল্লাহ পাকের হাজি বান্দা করেন, সকলকে জানাই আজকের মাহফিলের তরফ থেকে সালাম ও মোবারকবাদ। আল্লাহ পাক দয়াময় দয়া করে মেহেরবান মেহেরবানি করে আমাদেরকে এমন একটা ওয়াজের মজলিস, এমন একটা জান্নাতের বাগান আল্লাহ বসিয়েছে। আল্লাহ বলে, এ বান্দা, আজকের মাহফিলে এমনি বসে থাকবে। কি করবে বলেন? এমনি বসে থাকবে, এমনি বসে বসে প্যান্ডেলের কাপড়ের দিকে তাকিয়ে থাকবে, এমনি বসে বসে।